হ্যালো গাইস, আজকের প্রথম প্রশ্নে তোমাদের জন্য একটি মজার প্রশ্ন রয়েছে। বলো তো এখানে মোট কয়টি এইট আছে? যদি কেউ বলতে পারো তাহলে সবার প্রথমে কমেন্ট করো। প্রশ্নটির সঠিক উত্তর হবে নয়টি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কিভাবে, তো দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দ্বিতীয় এবার এই প্রশ্নটিকে দেখো, এখানে তিনটি জায়গায় একই শব্দ বসবে। তো যদি তোমরা উত্তরটা বলতে পারো তাহলে কমেন্টে লিখে জানাও। উত্তর হবে মিষ্টি। একটি মিষ্টি মেয়ে বাজারে মিষ্টি কিনতে গেল, তারপর একটি ছেলের সাথে ধাক্কা লেগে সব মিষ্টি পড়ে গেল। আজকের দু নম্বর প্রশ্ন, এখানে তোমাদেরকে একটি জিনিসের নাম গেস করতে হবে। তো তোমরা এবার বলো তো উত্তরটা কি হতে পারে? দেখো প্রথমটা চুল, তারপরে সরেয়া, তাহলে এখানে জিনিসটির নাম হয়ে যাবে চুলা। চলো এবার এই দুটো ছবিকে দেখে একটি মেয়ের নাম গেস করো কি হতে পারে। প্রথমটা নো, তারপরে লক, তাহলে মেয়েটির নাম হয়ে যাবে নো লক। তিন নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে প্রথমে একটি dhadha প্রশ্ন। অজগরের মতো এঁকে বেঁকে চলে, চুরমার করে দেয় পথে কিছু পেলে, বলো তো এর উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নদী। এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি শব্দ গেস করো কি হবে। প্রথমটা চ, তারপরে মক, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে চমক। চার নম্বর প্রশ্নে তোমাদের চোখ পরীক্ষা করা হবে। বলো তো এখানে ভিন্ন পিৎজা কোনটি?
এখানে ভিন্ন পিৎজা দু নম্বর লাইনে আছে। নেক্সট, এই দুটো স্ট্রবেরির মধ্যে বলো কি পার্থক্য আছে? দেখো, প্রথম স্ট্রবেরির বীজগুলো ঘন আর দ্বিতীয় স্ট্রবেরির বীজ পাতলা। নেক্সট প্রশ্ন, এই দুটো ছবিকে দেখে তোমরা একটি জিনিসের নাম গেস করো কি হবে? দেখো, প্রথমে রয়েছে দন্তাসের ঋষি, তারপরে ইঁদুর, তাহলে এখানে জিনিসটির নাম হয়ে যাবে সিঁদুর। চলো এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি প্রাণীর নাম বলো কি হবে? প্রথমটা হচ্ছে খড়, তারপরে গোশ, তাহলে এখানে প্রাণীটির নাম হয়ে যাবে খরগোশ। গাইস, তোমরা কে কে খরগোশ পছন্দ করো এখনই ভিডিওতে একটি লাইক করে আমাকে কমেন্ট করে জানাও। ছয় নম্বর প্রশ্ন, এই দুটো ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে নদীটির নাম কি হতে পারে? প্রথমে রয়েছে ময়ূর আর তারপরে রাখি, তাহলে এখানে নদীটির নাম হয়ে যাবে ময়ূরাক্ষী। নেক্সট, এই দুটো ছবিকে দেখে একটি জিনিসের নাম বলো কি হবে? দেখো, এটা বাঘ, তারপরে দন্তাশয় ওকার, তাহলে এখানে জিনিসটির নাম হয়ে যাবে বাক্স। এবার এই দুটো ছবিকে দেখে বলো তো শব্দটি কি হতে পারে? দেখো, এটা হচ্ছে দারু, তারপরে উন, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে দারুণ। এবার এখানে গেস করো চাকরির নাম কি হবে? দেখো, প্রথমে রয়েছে ডাক মানে হাঁস, তারপরে তার, তাহলে এখানে চাকরিটির নাম হয়ে যাবে ডাক্তার।
এবার এখানে রয়েছে তিনটি ছবি। তো এই তিনটি ছবিকে দেখে তোমাদেরকে একটি মহাদেশের নাম Guess করতে হবে। প্রথমটা হচ্ছে আম, তারপরে মেরি, আর এটা কা। তাহলে এখানে মহাদেশটির নাম হয়ে যাবে আমেরিকা। এবার এই তিনটি ছবিকে দেখে একটি শব্দ Guess করো কি হবে। এখানে প্রথমে রয়েছে আশ, তারপরে চর, আর এটা অন্তর্য। তাহলে এখানে এবার শব্দটি হয়ে যাবে আশ্চর্য। আজকের লাস্ট প্রশ্ন, এখানেও তোমাদেরকে একটি শব্দ Guess করতে হবে। তো বলো উত্তর কি হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে শাড়ি, তারপরে রিক, তো শব্দটি হয়ে যাবে শারীরিক। এবার আজকের লাস্ট শব্দটি Guess করো কি হবে। প্রথমটা হচ্ছে ফান্টা, তারপরে স্টিক মানে লাঠি, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে ফান্টাস্টিক।